রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রোশনাইয়ের ড্রেস কালারের সঙ্গে ম্যাচিং করে আদিত্যা একটা ব্লেজার নেয়। এটা দেখে গরিমা বলে, আগে তোমার ঘাড় ভেঙে তোমাকে লুটে পুটে খেয়েছে, আর এখন আদিত্যকে পেয়েছে। আরণ্যক বলে, আমার সামনে এমন কারোর কথা বলো না যেটা আমার রুচিতে বাঁধে। আদিত্যা রোশনাইকে বলে, একদম তুমি রিয়্যাক্ট করবে না, আমি অনেক মানুষের সঙ্গে মিশেছি, আমি জানি কে কেমন, আমি তোমাকে খুব ভালো করে চিনতে পেরেছি। ওদের কথায় তুমি একটুও কষ্ট পেও না, আমি তো জানি তোমাকে এখানে আনার জন্য ঠিক আমাকে কতটা কষ্ট করতে হয়েছে। শপিং শেষ করে ফিরে আসার সময় রোশনাইয়ের খুব মন খারাপ করে, মনে মনে ভাবতে থাকে যে স্যারজি আপনিও আমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করছেন, আপনি বিয়ে করেছেন, আপনারা তো ভালো আছেন, তাহলে আমি যাই করি না কেন আমার সম্পর্কে আপনি কেন ধারণা পরিবর্তন করছেন? রোশনাইয়ের মন খারাপ দেখে আদিত্যা চকলেট নিয়ে এসে রোশনাইকে দেয়। দেখা যায় পার্টিতে এসে সুরঙ্গমা প্রতাপ রঞ্জনকে বলে, আপনাদের সেই উঠতি নায়িকা কোথায় যে আমার মেয়ের সঙ্গে পাঙ্গা নিয়েছিল? কিছুক্ষণ পরেই আদিত্যের সঙ্গে রোশনাই পার্টিতে আসে। রোশনাইকে দেখে আরণ্যক মনে মনে ভাবে, তোমার সম্পর্কে যা ধারণা ছিল তাই তুমি পাল্টে দিলে। আমি তোমার অনুভূতি সম্পর্কে জানতাম, যে অনুভূতি শুধুমাত্র আমাকে ঘিরে। আমি তো গরিমাকে বিয়ে করতে পারিনি শুধু তোমার জন্য, আর তুমি আমার সামনে অন্য একজনকে নিয়ে নিজেকে এতটা পরিবর্তন কি করে করে নিলে? পাশেই গরিমা আরণ্যককে ডাক দিলে আরণ্যক শুনতে পায় না। তখনই গরিমা আরণ্যককে বলে, তুমি এত অন্যমনস্ক কেন? রোশনাইকে দেখে বুঝি? এখানে সুরঙ্গমা ও প্রতাপ রঞ্জন রোশনাইয়ের জন্য বলাবলি করে যে ওই মেয়েটা যেন আর কখনোই এমন রিয়ালিটি শোতে চান্স না পায়। সুরঙ্গমা বলে, আমি একা আর কত লড়াই করব, লোকজন যেন ওর জন্য ডেসপারেট হয়ে রয়েছে। কিছুক্ষণ পরেই অ্যানাউন্স করা হয় যে রিয়ালিটি শোর শুধুমাত্র উইনার কি নয়, যে রানার আপ হয়েছে ও সমস্ত পার্টিসিপেন্টদের জন্যই রয়েছে বিশেষ পুরস্কার। সকলকেই সামনে আসার জন্য অনুরোধ করা হয়। আদিত্যা রোশনাইকে ওখানে যাওয়ার জন্য বলে রোশনাই বলে, না, আমি তো জিততে পারিনি, আমি প্রাইজ নেব না। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।